Welcome সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় সেক্সের মূলটা পেনিশের সমস্যা ছেলেদের আর না। দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখতে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমরা সবাই কম বেশি চিন্তায় থাকি আমি অথবা আমার সাধ্যমতো শক্তি আছে কিনা। তবে দুঃখের বিষয় হলো সত্য যে, তবে নিশ্চিত থাকেন আপনার কোনো সমস্যা নেই, কিন্তু কোনো ক্ষেত্রে থাকতেও পারে। যেমন আপনি মনে করতেছেন যে আপনার পেনিস অন্যদের তুলনায় ছোট। আপনি জানেন কি এটা কোনো সমস্যা না। উদাহরণ হিসেবে ধরুন আপনি সুযোগ পাওয়ার সাথে সাথে আপনার কাজ শুরু করে দিলেন, এতে আপনার কোনো ভালো কাজ হলো না, শুরু করলেন আর শেষ করলেন, এতে কোনো আনন্দ নেই, সবকিছু অযথা মনে হবে। এই জন্য প্রক্রিয়াধীনভাবে কাজ শুরু করুন আর আনন্দ নিন। এই জন্য আপনি চাইলে অনেক ভিডিও আছে, এগুলি এখান থেকে দেখতে ও শিখতে পারবেন। পরিবেশটা তৈরি করুন, শুরুটা কিভাবে করবেন, সেক্সটা মূলত এখান থেকেই। আপনার শুরু যত ভালো হবে তত আপনার আনন্দ আসবে। এছাড়া কিছু সমস্যা আছে খুব খারাপ, যেমন আপনি দীর্ঘক্ষণ ধরে কাজ করতে পারেন না, বেশি শক্ত হয় না, রগ ঢিলা ইত্যাদি। এরকম কোনো মারাত্মক সমস্যা হলে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন। আজে বাজে ওষুধ না খেয়ে নিজের জীবনকে ধ্বংস করবেন না, স্ত্রীর কাছেও লজ্জিত হবেন না। আর আমাদের ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত। এই ভিডিওটি অন্য কেউ আপলোড করলে অবশ্যই আপনার বিরুদ্ধে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।